সলমন খানের বাড়িতে গুলি চালাননি লরেন্স বিষ্ণোই, জেলে থাকা শুটার অভিযুক্তের নাম প্রকাশ করেছে। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। Lawrence Bishnoi Salman Khan house firing কেসের পিছনে ছিলেন না। সলমন খানের বাড়ির বাইরে গুলি চালানো অভিযুক্ত শুটার সম্প্রতি একটি চমকপ্রদ প্রকাশ করেছে। প্রকৃতপক্ষে অভিযুক্তরা জানিয়েছেন, এই ঘটনায় বিষ্ণোই গ্যাংয়ের কোনো সম্পৃক্ততাই নেই। বলিউড অভিনেতা সলমন খানের জীবন নিয়ে প্রতিনিয়ত হুমকি রয়েছে। বিষ্ণোই গ্যাংয়ের কাছ থেকে একাধিকবার প্রাণনাশের হুমকি পেয়েছেন তিনি, যে কারণে সলমন খান এখন কড়া নিরাপত্তাতেও রয়েছেন। গত বছর সলমন খানের পানভেল ফার্ম হাউসে অভিনেতাকে খুন করার পরিকল্পনা করেছিল বিষ্ণোই গ্যাং। এই ষড়যন্ত্র লরেন্স বিষ্ণোই নিজেই প্রকাশ করেছিলেন। এই বছরের এপ্রিল মাসে দুই বাইক আরোহী সলমন খানের বাড়ির বাইরে 5 রাউন্ড গুলি চালায়, যা অভিনেতা এবং তার পরিবারকে একটি বড় ধাক্কা দেয়। এই ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। এবার এই মামলার অভিযুক্ত ভিকি কুমার গুপ্তা শুটার চাঞ্চল্যকর তথ্য জানালেন। লরেন্স বিষ্ণোই সলমন খানকে আক্রমণ করতে পারেননি। প্রকৃতপক্ষে পিটিআই এর একটি প্রতিবেদন অনুসারে জেলে আসা অভিযুক্ত ভিকি কুমার গুপ্ত বলেছেন যে বিষ্ণোই গ্যাংয়ের সাথে তার কোনো সম্পর্কই নেই। ভিকি দাবি করেছেন যে gangster Lawrence Bishnoi Salman Khan house firing কেসের পিছনে ছিলেন না, তবে তিনি লরেন্স বিষ্ণোইয়ের নীতি দ্বারা অনুপ্রেরিত হয়েছিলেন এবং বিষ্ণোইকে তার আইডল হিসেবে বিবেচনা করেছিলেন।